হ্যালো সবাইকে, Sunayani Makeover and Vlogs চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। সন্ধ্যে 6টা নাগাদ বাজে। দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমার একটা দিদির সাথে আমি দেখো স্কুটি নিয়ে বেরিয়ে গেলাম। যেতে যেতে পৌঁছে গেলাম আমি একটা মলে। সেই মলটা হলো এই কসমো বাজার। দেখো এই সেই দিদিটা। এবার আমার নিচের সেকশনগুলিতে যেহেতু কোনো কাজ নেই, তাই আমি চলে যাব কিড সেকশনে, থার্ড ফ্লোরে। এখানে বাচ্চাদের সমস্ত রকম জিনিস পাওয়া যায়। দেখো সমস্ত ধরনের জিনিস পাওয়া যায়। তো সেখানে কিছু প্রবলেমের জন্য আমি বাকি ক্লিপটা নিতে পারিনি, আমি কি নিলাম। যাই হোক, সেখান থেকে আমরা একটা গিফট নিয়ে চলে এলাম আরেকটা দিদির বাড়িতে একটা বেবিকে দেখতে। এই হলো সেই বেবি যার জন্য আমরা একটা গিফট নিতে গিয়েছিলাম। আর গিফটে নিয়েছিলাম বেবির জন্য একটা টাওয়াল। দেখো কত সুন্দর বেবিটা। বেবিটা এতটাই ছোট ছিল যে আমি বেবিটাকে নেওয়ার সাহস পেলাম না। তো আমরা সবাই মিলে গল্প টল্প করে সেখানে একটু খাওয়া দাওয়া করে তারপরে বেবিটাকে আদর করে আমরা চলে এসেছি। টাটা।